আসসালামু আলাইকুম, আমি Kazy Shawon. আজকের এই ভাঙ্গাচোরা এপিসোড বা Podcast এ আমার সাথে উপস্থিত আছে আমারই ছোট ভাই মান্না, এবং আমরা এই ভিডিওতে আমাদের দারুণ একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি যেটা ঘটছে আমাদের দুজনেরই সাথে। গতকাল মান্না সাক্ষী হয়েছে, আজকে আমি সাক্ষী হয়েছি। তো মান্নাকে আমি বলবো যে মান্না, তুমি তোমার পরিচয়টা একটু দিয়া দাও।
আমি মান্না, আমি মোটামুটি পড়াশোনা শেষ, এখন আমি কাজকর্ম করতেছি ভাইয়ের সাথে।
আচ্ছা, আমরা দুই ভাই কিন্তু মোটামুটি অনেক দিন থেকে একসাথে কাজ করি এবং আমাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক আছে। এমন না যে আমি অনেক সিনিয়র, মানুষজন সিনিয়র করলে ভাই খারাপই লাগে। একটু আগে এক ভাই কইলো যে ভাই আপনার জন্য একজন ইয়াং মানুষ দরকার যেখানে ভিডিও বানাইতে হবে। আমি ভাবতেছিলাম মান্না কাছে বললাম ভাই আমি কি বেশি বুড়া হয়ে গেছি। যাই হোক, গতকালকে যে ঘটনাটা ঘটছে সেটা হইতেছে যে আমরা প্রায় সময় অনলাইনে দেখি যে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করা হয় যে আপনার জন্য একটা জবের অফার আছে, যেখানে আপনি চাকরি করতে চাইলে চাকরি করতে পারেন অথবা পার্ট টাইমও করতে পারেন এবং প্রতিদিন 300 থেকে 500 টাকা চাইলে ইনকাম করতে পারেন।
না ভাই।
তো এইরকম একটা স্ক্যামের শিকার আমাদের কাছে আসছিল অফার, কিন্তু আমরা ইতিমধ্যে এটা অলরেডি কেস স্টাডি করছি, আমরা এই সম্পর্কে ইউটিউবে ভিডিও বানাইছি। এরপরে যখন আমাদের কাছে আসছে আমরা দুইজনেই বলদ বানাই দিছি। তো সেই ঘটনা আমরা মান্নার কাছে এক্সপিরিয়েন্সটা আজকে শুনবো, চলেন শোনা যাক।
জি, আমার হোয়াটসঅ্যাপে সকালে SMS আসে। SMS আসার পর পর বলে ওরা প্রতিদিন 500 থেকে 1500 টাকা ইনকাম করতে পারবেন, আমাদের কিছু টাস্ক আছে বা আমাদের এই এই কোম্পানিতে আমরা কাজ করি, এগুলো ওরা SMS দেয়। SMS দেওয়ার পরও ভালো কথা, আমি আবার বললাম ঠিক আছে কাজ করব। ওরা প্রথমে আমাকে একটা বলে গুগল ম্যাপের লিঙ্ক দেয়, লিঙ্ক পাঠায় দিয়ে বলে এখানে একটা রিভিউ দিবেন 5 স্টার। ঠিক আছে, 5 স্টার রিভিউ দিলাম। রিভিউ দেওয়ার পর ওরা বললো আমাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেন, স্ক্রিনশট পাঠিয়ে দিলাম। তারপর ওরা বললো আপনার বিকাশ নাম্বারটা দেন, বিকাশ নাম্বার দিলাম। বিকাশ নাম্বার দেওয়ার পর ওরা একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাঠিয়ে দিল। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাঠিয়ে দেওয়ার পর আমি ওখানে টেলিগ্রামে ঢুকলাম। ঢোকার পর ওরা বলতিছে আপনার তো পেমেন্টটা কোড করা হয়েছে, আপনার যে কোডটা হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে ওই কোডটা দেন, মানে আমার যে নাম ফোন নাম্বারটা আর কি কোড ওই হিসাবে চাইছে।
কোড হিসেবে ওটা চাইছে, ওটা
আমি দিলাম। দেওয়ার পর ওরা বলে একটা গ্রুপ লিঙ্ক দিল। গ্রুপ লিঙ্ক দেওয়ার পর এই বললো গ্রুপে জয়েন হন। জয়েন হওয়ার পর একটা স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দেন। আমি কি করলাম, স্ক্রিনশটটা পাঠাই দিলাম। পাঠিয়ে দেওয়ার পর বলতিছে আপনি তো আমাদের সবগুলো টাস্ক কমপ্লিট করছেন, এখন একটু ওয়েট করেন, আমরা আপনার পেমেন্টটা রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে টাকা ঢুকে যাবে। আমি আবার কি করলাম, ওয়েট করলাম। ওয়েট করার পর 5-10 মিনিট পর দেখি আবার আমার টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকে গেছে। আমি
নগদে 210 টাকা কামাই।
হ্যাঁ, বিকাশ বিকাশ অ্যাকাউন্টে আমার 210 টাকার সাথে সাথে ঢুকে গেলো। আমি তো খুশি, মহা খুশি।
এরপর স্টেপ কি ছিল?
এরপরে স্টেপ ছিল ওরা আবার একটা SMS পাঠিয়ে দেয়। SMS পাঠিয়ে দেওয়ার পর বলে আমাদের এই যে এই কোম্পানি, এই কোম্পানির মধ্যে কিছু টাস্ক আছে, প্রতিদিন যদি আপনি এই টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে 5টা করলে আপনার প্রতিদিন পেমেন্ট দিবে।
4টা থেকে 5টা করে।
আমি তো জানি এরপর কি হবে, আমি ওইখান থেকে আর কি সরে আসছি। পরে আর SMS আর রিপ্লাই টিপ্লাই দেইনি।
এই ঘটনাটা মান্না আমার সাথে গতকাল শেয়ার করতেছিল, মানে এটা একদম কাকতালীয় ঘটনা। গতকাল এসে আমাকে বললো যে ভাই আমি এরকম স্ক্যামারে 210 টাকা মারি দিছি, আজ সকালে আসছে মেসেজ আমার কাছে। আমি এর আগে কিন্তু না বুঝে 200 টাকার জন্য এত খাটতে যাবো, এইখানে ওইখানে এইটা করো সেইটা করো। সেম এক্সপিরিয়েন্স আমারও, আমাকেও বলছে, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করা হলো যে আপনি কি কাজ করতে ইচ্ছুক, ইংলিশ দিয়ে বললো। আমি অবশ্যই হ্যাঁ জানাইলাম। আমি স্ক্রিনশট গুলো হয়তো শেয়ার করবো, নাও করতে পারি, কিন্তু ঘটনা এক্স্যাক্ট একই রকম। এবং আমি আপনাদেরকে যদি চান আপনাদেরকে আমি মেসেজটা দেখাইতে পারি একটু, যে তারপরে আমি কাহিনীটা শেয়ার করতেছি। আমার কাছে যে 210 টাকার স্ক্রিনশটটা, এখানে হয়তো স্ক্যামারের নাম্বারও আপনারা দেখতে পাবেন। এই যে এই মেসেজটা, একদম শেষের মেসেজটা, এই মেসেজটা 210 টাকা আমি আজকে পাইছি। এইখানেও ওই মান্নার মতো আমার কাছে ঘটনা সেম ছিল। আমাকে একটা গুগল ম্যাপ লিঙ্ক দেওয়া হয়েছে, বলছে একটা 5 স্টার রিভিউ দিতে। আপনি রিভিউ দেন আর না দেন, একটা স্ক্রিনশট যদি তাদেরকে দেন তারা সেটাকে ফাইনাল ধরে নেয়। এবং এরপরে আমি স্ক্রিনশট দেওয়ার পরে তামান্না নামে একজন মেয়ের আইডিতে টেলিগ্রাম লিঙ্ক আমাকে দেওয়া হইলো, আমি সেখানে জয়েন হইলাম। আবার ওই যে মান্না যে বললো যে নাম্বার কোড হিসেবে দিতে হবে, ওইটাও দিলাম। দেওয়ার পরে আমাকে বললো যে আর একটা গ্রুপে অ্যাড হন, ওইটার স্ক্রিনশট ওই তামান্না ম্যাডামকে আবার দিতে হবে, তাহলে 210 টাকা দিবে। আমার কাছে মনে হইতেছিল আমাকে কি মান্নার চেয়ে বেশি খাটাইতেছে, আমি কি বেশি কাজ করলাম। যাই হোক, ওইটা ব্যাপার না। পরে আমি স্ক্রিনশট দেওয়ার মাত্র 10 মিনিটের মধ্যে 210 টাকা দিয়ে দেয়। এইখানে আমি যে পয়েন্টটা নোটিস করলাম, আমাকে যে তামান্না যে আরেকটা গ্রুপে অ্যাড হইতে বলছে, ওইখানে আমি দেখলাম যে 1600 প্লাস মেম্বার, এবং 1600 প্লাস মেম্বারের মধ্যে অনেকেই মানে একই মানুষ হয়তো বারবার ওই স্ক্রিনশট পাঠাচ্ছে যে 6000 টাকা ইনকাম করছে, 8000 টাকা ইনকাম করছে। এইটা কিন্তু একটা আমাদের জন্য বড় ফাঁদ।
হুম।
আমরা দুজন জানতাম, আমরা অলরেডি এটা ডিসকাস করছি আমাদের মধ্যে, এই জন্য আমরা বিষয়টা জানতাম এবং দুইজনেই আমরা স্ক্যামারের টাকায় ওটা মারি দিছি। এবং আমাকে পরবর্তীতে বলা হয়েছে যে আমার হচ্ছে নেক্সট কাজ আগামীকাল সকাল 9টায় জানানো হবে। এই সম্পর্কে তোকে কিছু বলছিল? তুই এই পর্যন্ত ওয়েট করছিস?
হুম। আমি বলছে ওদের আর কি অফিস টাইম 9টা থেকে আর কি রাত 9টা পর্যন্ত এরা ক্লোজ করে দিয়েছে। পরের দিন যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে সকাল 9টার পর SMS দিতে বলছে আর কি। আমি আর কিছু আগাইনি, ওইখানে ক্লোজ করে দিছে।
আমি ওইটাই বলছিলাম, আমাদের একটা ইউটিউবে ভিডিও আছে এই সংক্রান্ত, আমরা কয়েকদিন আগেই পাবলিশ করছি। মান্না কিন্তু আমার যে ভিডিওগুলো আসতেছে এগুলার এডিটর ও, মানে আমরা ট্রাই করতেছি একসাথে দুই ভাই যে কতদূর কি আগানো যায় না যায়।
আগামী।
ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই সবকিছুতে পারফেক্ট হবো, এটাই আশা করি। এই Podcast এর উপস্থাপককে আমি মনে হয়, যাই হোক অনেক এলোমেলো হয়েছে, এটা আমাদের প্রথম এবং এক Podcast বলেন আর যেটা বলেন ট্রায়াল চলতেছিল, তো পারফেক্ট হইলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো এই যে স্ক্যামাররা আমাদেরকে স্ক্যাম করতে আসে, নিজেই স্ক্যাম হয়ে গেল, এটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে না। আপনার ক্ষেত্রে যেটা হবে, আপনাকে এই 210 টাকা আপনাকে দেয়া হবে, আপনি অলস মানুষ হিসেবে সেটা অ্যাকসেপ্ট করবেন, প্রচুর খুশি হবেন, কাজকর্ম ছেড়ে দিবেন, চাকরি হয়তো ছেড়ে দিবেন, ভাববেন যে 210 টাকা যদি একটা রিভিউ দিয়ে দেওয়া যায় পাওয়া যায় তাহলে তো আর কাজকর্মের দরকার নাই। পরবর্তীতে হয়তো আপনি চেষ্টা করবেন, আপনাকে হয়তো কোথাও একটা সাইন ইন করতে বলবে, কোনো একটা ওয়েবসাইট দিবে, সেখানে হয়তো বলবে যে ৫,০০০ ইনভেস্ট করলে ১০,০০০ টাকা, ১০,০০০ ইনভেস্ট করলে ৫০,০০০ টাকা। এটাই তো ঘটে, এটাই আমরা বিভিন্ন ভিডিওতে দেখছি এরকমই ঘটে।
জি ভাই।
তো আপনাদেরকেও আমরা বলবো, মান্নাকে আমি বলতে চাইতেছিলাম, আমাদের কিন্তু ভিডিও এডিট হবে, এগুলো কাটা যাবে। তো মান্নাকে বলতেছিলাম, মান্না আরো কিছু বলবি, ওই ভাই আর না। আজকের ভিডিওটা এখানেই থাক, দেখা হবে পরে কোনো ভিডিওতে। তবে যাওয়ার আগে শুধু আপনাদেরকে বলবো, যে কোনো এইরকম লোভ লালসামূলক কাজগুলো যেগুলো আছে, মাত্র ১, ২, ৩ মিনিটেই এত টাকা ইনকাম করা যায়, ভাই রিয়াল ওয়ার্ল্ডের আয় উপার্জন কখনোই এত সহজ ছিল না, ইন ফিউচারেও আসবে না। আপনি খুব ভালোভাবেই জানেন যে এখনো আপনি ইন পার্সন যদি ১০,০০০ টাকা ১২,০০০ টাকারও একটা চাকরির খোঁজ করেন বা কামলা দেন অথবা নিজে উদ্যোক্তা হয়ে আর্নিং করতে চান, তাও মিনিমাম ৬ মাস ১ বছর আপনারে খাটতে হবে, কাজ করতে হবে ভাই।
হুম।
এই যে সিঁড়িটা, একটা ধাপ, এটা প্রত্যেকটা মানুষ ফলো করে এবং এভাবেই ফলো করে মানুষ আয় উপার্জন করে। ধাপ করে ৫,০০০ টাকা কোথাও দিয়ে একসাথে সেটা ৫০,০০০ টাকা হয় না। আমরা দুজনেই আমাদের দুই ভাইয়ের পক্ষ থেকেই অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা এই স্ক্যাম থেকে বেঁচে থাকবেন এবং মান্নাকে বলবো যে তুমি এই পডকাস্টের উপসংহার টানো।
আমিও আপনাদেরকে উপদেশ দেবো এবং অনুরোধ করব এই যে এই সম্পর্কিত স্ক্যামগুলান থেকে দূরে থাক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।
আসসালামু আলাইকুম।